এই পৃথিবীতে সবথেকে সুন্দর অনুভূতি হচ্ছে যেন মা হওয়ার অনুভূতি একটা মেয়ের কাছে, আর সবথেকে সুন্দর মুহূর্ত হচ্ছে তার সে বাচ্চাটা যখন তাকে মা বলে ডাকে। সত্যি কথা বলতে কি, যখন আমার বেবি মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন ভাবতাম যে বেবি হলে তাকে মাম্মাম বলা শেখাবো কিংবা অন্য কিছু বলা শেখাবো, কিন্তু আমার বাচ্চা যেদিন প্রথম আমাকে মা বলে ডেকেছিল তারপর থেকে বিশ্বাস করো আর ইচ্ছাই করেনি যে ওকে অন্য কিছু বলতে শেখায়। আমার কাছে যেন মনে হতো মা ডাকটা সব থেকে সুন্দর একটা ডাক। তো সত্যি কথা বলতে কি, মানে সেই খুশির মুহূর্ত, সেই আনন্দটা আমি বলে বোঝাতে পারবো না। এখনও পর্যন্ত যখন বাচ্চা মা বলে আমাকে ডাকে সেই সময় যে আমার এতটা ভালো লাগে আমি ঠিক তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, by the way, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে তৃতীয় রমজান। সবাইকে তৃতীয় রমজানে অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের রমজান কেমন কাটছে? আল্লাহর ইচ্ছাতে আমার রমজান কিন্তু বেশ ভালোই কাটছে। তো যাই হোক, দেখো সকালবেলা উঠে পড়েছি, প্রতিদিনকার মতো আমার যেই কাজটা থাকে সেই কাজটাই করে নিলাম, ছেলেকে রেডি করে নিলাম। আর এদিকে গাছগুলোতেও দেখছি জল না পেয়ে গাছগুলো একদম শুকিয়ে গেছে। আমরা তো রোজা আছি, সাথে সাথে গাছগুলোকেও মানে রোজা করিয়ে রেখেছি, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম ওদেরকে একটু জল দিয়ে নিই। আর এখন যেহেতু রোদের তাপটা অনেকটাই বেড়ে গেছে না, তো একদিন যদি জল না দেওয়া হয় মনে হয় যেন গাছগুলো একদমই শুকিয়ে গেছে। তো যাই হোক চলো এবার আমি রেডি হয়ে নেবো, নিয়ে কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে যাবো স্কুলে। আর আজকে জানো তো শরীরটা কেন জানি না একদমই ভালো লাগছে না। আর এমনিতেই তো সকালের দিকে আমার ভালো লাগে না, কিন্তু আজকে মনে হচ্ছে না শরীরটাই খারাপ লাগছে, বুঝতে পারছি না কেন। তো যাই হোক চলো দেখা যাক কী আর করবো, ওকে তো স্কুলে দিয়ে আসতেই হবে। আজকে ভাবছিলাম জানো যে আজকেও না ওকে স্কুলে নিয়ে যাব না, কিন্তু ওকে যদি স্কুলে একদিন আমি না নিয়ে যাই ও কী করবে বলো তো, ওর অভ্যাসটা খারাপ হয়ে যাবে। প্রতিদিন স্কুলে গেলে দেখবে বাচ্চাদের মধ্যে একটা বেশ ভালো মানে জিনিস লক্ষ্য করা যায়, বেশ ওরা স্কুলে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড থাকে, তাড়াতাড়ি স্কুলে চলে যায়, বেশ ভালোভাবে পড়াশোনাও করে। আর যদি দুই একদিন গ্যাপ হয়ে যায় না, দেখবে আর স্কুলে যেতে চায় না। মানে আমার ছেলে কখনো বলে না যে আমি স্কুলে যাব না কি স্কুলে না যাওয়ার জন্য কান্না করা, সেরকম কোনো ব্যাপার না, কিন্তু ওই যে একটা মনে হয় যেন কেমন একটা লেজি লেজি ভাব চলে এসেছে, যেতে চাইছে না, এরকম একটা ব্যাপার। আর গিয়ে কিন্তু অতটা পড়াশোনাতেও কিন্তু মন বসাতে চায় না। তাই আমি চেষ্টা করি যে ওকে প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়ার, আমার যতই কষ্ট হোক না কেন। তো যাই হোক চলো এবার ওকে স্কুলে নিয়ে যাব। তো এদিকে আমার যা যা জিনিস ছিল আমি নিয়ে নিলাম, ব্যাগ ট্যাগ। আর আমি যখন ওকে স্কুলে নিয়ে যাই আমি সব কিছুই কিন্তু ক্যারি করি, স্যানিটাইজার থেকে শুরু করে হোয়াইট পেপার সব কিছু নিয়ে যাই, কখন কোনটা দরকার লাগে বলা যায় না। তো এদিকে আমি ব্যাগটা নিয়ে নিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কী ভাবছি এটাই তোমরা ভাবছো তো, ভাবছি যে এত রোদ ছাতাটা নেবো কি না। আর ছাতা নিয়ে গিয়ে না, যেহেতু এখান থেকে বেশি দূর নয়, তো ছাতা নিয়ে গিয়ে আমি মানে অনেক সময় না ভুলে যাই ছাতা কোথায় রেখে দিই। তো যাই হোক দেখো এখন বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। আর ছেলেকে বলছি তুই নিচে গিয়ে দাঁড়া, আমি আসছি। তো ও তো আমাকে না নিয়ে যাবেই না। জানো তো যখন আমরা পড়াশোনা করতাম তখন এই পড়াশোনার জেলা রাত্রেবেলা ঘুমাতে পারতাম না, সকালে উঠেই টিউশন যেতে হবে, এই করতে হবে। আর আমার একটা বাজে অভ্যাস আছে, আমার যদি কোথাও যাওয়ার কথা থাকে, হ্যাঁ মানে যদি আমি ভাব মানে আমার যদি কাল সকালে কোথাও যেতে হবে আগামীকাল এরকম একটা ব্যাপার থাকে, রাত্রেবেলা আমার আর ঘুম আসবে না টেনশানে। আর সেম ক্ষেত্রে আমার পরীক্ষার সময়ও হতো, আমার পড়ার সময়ও হতো। তো এখন নিজেরটা আর নেই, মানে ছেলেটার জন্যই সারাক্ষণ টেনশান হয় যে কখন ওকে ঠিকঠাক সময় উঠতে পারবো কি না, স্কুলে নিয়ে যেতে পারবো কি না, এই ভাবনা চিন্তা করতে থাকি।
তো যাই হোক, দেখো নিচে এসে আমরা একটা টোটো পেয়ে গেছি, তো টোটোতে উঠে পড়েছি। তো ছেলেকে স্কুলে দেওয়ার পর এখানে আবার দেখছি যে স্কুলে না মেলা বসেছিল। মেলা বলতে ওই যে শিবরাত্রি মেলা হয়েছিল না, ওই মেলাটা বসেছিল, কিন্তু মেলাটা না শেষ হয়ে গেছে, কিন্তু এখনও মেলাগুলো উঠে যায়নি। তো আজকে দেখছি দোকানগুলো সব উঠে যাচ্ছে, আর আজকে দেখছি খুলেছে। কয়েকদিন দেখছিলাম যে বন্ধ ছিল, খোলেনি, কিন্তু আজকে দেখছি খুলেছে। তো আমরা সবাই এখানে এসেছিলাম, মানে আমরা যতজন অভিভাবক ছিলাম সবাই এসে এখানে দেখছিলাম যে কী কী জিনিস বিক্রি হচ্ছে। তো জিনিসগুলো বেশ ভালো ভালো ছিল, জানো তো, ভালো ভালো ব্র্যান্ড, ভালো ভালো কোয়ালিটি ছিল, কিন্তু বুঝতে পারছি না যে আসলেও এগুলো রিয়েল ব্র্যান্ড নাকি ফেক। তো যাই হোক, বেশ কোয়ালিটিগুলো অতটা খারাপ ছিল না। তো এখানে আমার অতটা কিছু নেওয়ার জিনিস ছিল না, তো এখানে যারা যারা নিচ্ছিলো তো ওরা নিচ্ছিলো, আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে কী কী নিচ্ছে। আর এই যে পাশেই কিন্তু ছেলের স্কুল, একদম স্কুলের কাছেই কিন্তু মেলাটা বসেছিল। তো যখন মেলাটা হচ্ছিলো না তখন ছেলের স্কুলটা ছুটি ছিল, ওদের এক্সাম হয়েছিল, তারপর কিছুদিন ছুটি দিয়েছিল। তো তারপর এসে দেখছিলাম যে মেলাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে খুলছিল না, তো আজকে আবার খুলেছে। তো ওখান থেকে ওদের যা যা জিনিস নেওয়ার ওরা নিয়ে নিল। তো তারপর আমি এসেছিলাম একটু বাজারে, যেহেতু ছেলেকে দিয়ে অনেকটা সময় বসে থাকতে হয়, তাই ভাবি যে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে নেওয়ার চেষ্টা করি, যদি কিছু নেওয়ার থাকে সেগুলো নিয়ে নিই। তো এখানে আসলাম, দেখলাম যে দেশি শশা রয়েছে, তো কয়েকটা শশা নিলাম, কয়েকটা বলা ভুল, এক কেজি মতো শশা নিয়ে নিলাম। যেহেতু এখন ramzan মাস, শশাটা কিন্তু লাগেই। আর এখন ওই হাইব্রিড শশা উঠেছে না, ওগুলো এত বাজে খেতে, মানে একটা যদি মুখের মধ্যে পড়ে এত তিতো বলার মতো না। তো যাই হোক, দেখো সব কিছু কমপ্লিট করে ছেলেকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এসে দেখছি মা এদিকে ঘর দোর পরিষ্কার করে একদম সব কিছু গুছিয়ে ফেলেছে। আর আমার মা সারাদিন ধরে টুকটুক করে এই পরিষ্কার করছে সেই পরিষ্কার করছে। আমার মায়েরও আমার মতো মেনিয়ে আছে, মানে সারাদিন এটা পরিষ্কার করা। তো এখানে দেখছি মা সব কিছু পরিষ্কার করে ফেলেছে, তো আমি একটু মুখটা এখানে দেখে নিলাম। তো চলো এবার চলে এসেছি এদিকে রুমে, একটু রেস্ট করব, তারপর আবার বাদবাকি যা কাজ আছে সেগুলো করব। আর আজকে তো তোমাদেরকে বলেইছিলাম যাওয়ার সময় যে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, তো ওই জন্য ভাবছি যে আজকে আর তেমন কোনো কাজবাজ করবো না, একেবারে একটু স্নান করবো, এবার একটু রেস্ট করে স্নান করবো, করে উঠে তারপর আবার যা যা কাজ আছে মানে ইফতার জোগাড় করা সব কিছু সেগুলোই করব। তো এরই মধ্যে দেখছি আবার আমার হাজব্যান্ড ফোন করে ফেলেছে, তো ওর সাথে এখন বকবক করছিলাম, ও কবে বাড়ি আসবে কি করবে সেগুলোই জিজ্ঞাসা করছিলাম। অপেক্ষা করে বসে আছি কবে আবার বাড়িতে আসবে, এটাই ওকে বলছিলাম যে কতবার আমাদের ramzan মাসটা কত সুন্দর কেটেছিল না বলো, আর এবার দেখো তুমি কোথায় আমি কোথায়, একা একাই কেটে যাচ্ছে। তো আমাকে এটাই বলছিল যে বাড়িতে তো আমি আসবো কিছুদিন পর, কয়েকটা ramzan তো একসাথে কাটাতে পারবো। তো যাই হোক দেখো বন্ধুরা, ওর সাথে কথা বলে নিয়ে আমি আবার স্নান টান করে চলে এসেছি। তো এবার এখন যাব হচ্ছে ছেলেকে খাওয়াবো, খাইয়ে তারপর কি করব দেখি, যা যা কাজ আছে সেগুলো করবো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন বাজে হচ্ছে এই চারটে মতো।
চলে এসেছি আমি কিচেন রুমে, আর এদিকে এসে দেখছি রান্না বান্নার জন্য মা প্রিপারেশন শুরু করে দিয়েছে। তো আজকে রান্না হবে হচ্ছে মাছ, আলু, আর এদিকে হচ্ছে মা রান্না করে রেখেছে হচ্ছে, দেখি এখানে কি, এখানটাতে ও বোন এখানটাতে কেটে রেখেছে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা কুচিয়ে রেখেছে, এদিকে আলুটাও সিদ্ধ করে রেখেছে, কারণ আজকে আমরা বানাবো হচ্ছে ব্রেড রোল, নতুন একটা ইফতার রেসিপি। আর এখানে দেখো সজিনা ডাঁটা মা রান্না করবে, আর আমার এই সজিনা ডাঁটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে ছোটো ছোটো মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছে।
আর এই সজনে ডাঁটা যখন ছোটো থাকে না তখনই আমার খেতে ভালো লাগে, বড় হয়ে গেলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বোন যে আলুটা সিদ্ধ করে রেখেছিলো সেই আলুটাকে এখন মানে ভালো করে একটু ম্যাশ করে নেবে। আর এদিকে দেখো মোটামুটি আমাদের ইফতারও কাটা হয়ে গেছে, মানে ইফতারের ফল টলও কাটা হয়ে গেছে। তো আজকে তরমুজ, শসা, আঙুর, মোসাম্বি লেবু, পেয়ারা আর খেজুর, আর এদিকে ছোট্ট ছোট্ট করে শসা কাটা আছে যেগুলো হচ্ছে ঘুগনির জন্য। আর এদিকে এই যে মিষ্টি বাবাজি, এ তো প্রতিদিন থাকবেই। তো এদিকে দেখো আজকে আমরা যেহেতু ব্রেড রোল বানাবো, তো চলো তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও অবশ্যই ইফতারে এটা ট্রাই করতে পারো, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখো আলুটা সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিতে হবে, নিয়ে আলুর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা কুচি। পেঁয়াজগুলো কিন্তু এরকম ছোটো ছোটো করে কুচি করে দিতে হবে, আর দিয়ে দিতে হবে তার মধ্যে পরিমাণ মতো লবণ, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এগুলোর পরিমাণ কিন্তু একদমই অল্প অল্প করে দিতে হবে, আর বেশি দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, মানে বাজে একটা স্মেল চলে আসবে। আর এদিকে অল্প করে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আমরা যেহেতু একদমই লঙ্কা খাই না, তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার সাথে আবার গুঁড়ো লঙ্কা মিক্সড করেছি, তো একটু লঙ্কা হয়ে গেছিলো, বেশি ঝাল ঝাল হয়ে গেছিলো। আর শেষে একটু অ্যাড করে দেবো হচ্ছে মিট মশলা। এখানে কিন্তু গরম মশলা দিলেও ভালো টেস্ট হয়, তো আমরা এখানে মিট মশলাটাই ইউজ করছি। তো এবারে সব কিছু দিয়ে নেওয়ার পরে ভালোভাবে এটাকে মানে আলুটাকে ভালোভাবে মেখে নিতে হবে, যেন সমস্ত আলুটার ভিতর এই যে মশলাগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে মানে ভালোভাবে যাতে মানে মিক্সড হয়ে যায় আলুটা। তো এখানে দেখো ভালোভাবে আমরা মাখিয়ে নেব। তো এদিকে দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার যে ব্রেডগুলো ছিল সেই ব্রেডগুলোর ধারের যে ব্রাউন কালারটা আছে, ব্রাউন কালারটা না এভাবে কেটে নেব। কেন বলো তো, এগুলো দিয়ে না ব্রেড ক্রামস বানাবো, যেহেতু ব্রেড ক্রামসটা বাড়িতে ছিল না, শেষ হয়ে গেছিলো। তো রুটিগুলো এভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর যে আমাদের যে ব্রাউন অংশটা ছিল, যেটা দিয়ে বললাম যে ব্রেড ক্রামস বানাবো, তো দেখো বানিয়ে নিয়েছি। আর এই রুটি দিয়ে কিন্তু বানালেও বেশ ভালো হয় জানো তো, মানে বিস্কিটের গুঁড়োটাও ভালো লাগে, আর রুটি দিয়ে এভাবে বানিয়ে নিলেও কিন্তু বেশ ভালো হয়। তো তারপর দেখো এখানে যে মানে স্লাইস যে ব্রেডটা এরকম কেটে রাখা হয়েছিলো সেটা একটু মানে একটা কিছুতে অল্প একটু জল নিতে হবে, নিয়ে ভালোভাবে রুটিটা দিয়ে হালকা করে একটু চিপে জলটাকে ঝরিয়ে নিতে হবে। নিয়ে যে আলুটা মেখে রাখা হয়েছিলো ওই আলুর পুরটা কিন্তু এইভাবে লম্বা করে নিয়ে শেপ নিয়ে ভালোভাবে রোলের মতো এরকম শেপ করতে হবে। আর এটা কিন্তু সত্যি বলতে খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে তোমাদেরও বেশ ভালো লাগবে। এরপর এভাবে ব্রেড ক্রামসে ডুবিয়ে ডুবিয়ে রেখে দিতে পারো। তো অনেকে আছে কি ডিম ইউজ করে, মানে ডিম ইউজ করার পর তারপর ব্রেড ক্রামসে দেয়, তো আমরা ডিম ইউজ করিনি, এমনি ডিরেক্টলি ব্রেড ক্রামসে দিয়ে দিয়েছিলাম। তো ওদিকে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি হচ্ছে জলের বোতলগুলো নিয়ে। কারণ একটা সমস্যা হয় জানো তো আমার, যেটা প্রতিদিনকার সমস্যা হয় যে জলের বোতলটা ভরতে গিয়ে আর মনে থাকে না, সেই ইফতারের সময় তখন দৌড়াদৌড়ি হয়, সব কাজ হয়ে যায়, কিন্তু জল ভরতে হবে এটা একদমই খেয়াল থাকে না। তো আজকে ভাবছি যে একদম জলের বোতলগুলো সবার ফার্স্টে রেখে দেবো, দিয়ে বাদ বাকি যা কাজ আছে যা কিছু নিয়ে আসতে হবে সব কিছু এখানে নিয়ে এসে রেখে দিলাম ইফতারের টেবিলে। আর এদিকে দেখো যেহেতু ভাজাটা একদম প্রথম দিকে করে রাখলে কিন্তু ক্রিস্পি ব্যাপারটা থাকে না, তো যেহেতু ইফতারের আর একটুকু সময় বাকি আছে তাই ভাবলাম যে এখন এগুলো ভেজে নিই, তাহলে কিন্তু বেশ ক্রিস্পি বিষয়টা থাকবে।
আর কোনো কিছু ভাজা করার পরে জানো তো উঠিয়ে কোনো কিছুতে ঢাকা দিলে কিন্তু সেই ভাজাটা একদমই নরম হয়ে যায়, ক্রিস্পি ব্যাপারটা থাকে না। তো যদি একটা পেপার দেওয়া যায়, পেপার দিয়ে বেশ ভালোভাবে হালকা করে ঢেকে রাখা যায়, তাহলে কিন্তু ভাজাগুলো বেশ ক্রিস্পি থাকে। আর এই রোজার সময় কিন্তু ভাজা খাওয়াটা একদমই উচিত নয়, কিন্তু বিশ্বাস করো ভাজা না হলে কিন্তু মনেই হয় না যে ইফতার করছি, মানে ইফতারটা যেন মনে হয় যেন মানে সম্পূর্ণ হলো না, এরকম একটা ব্যাপার মনে হয়। তো যাই হোক দেখো এদিকে আমাদের সমস্ত কাজ সেরে আমরা চলে এসেছি ইফতারের টেবিলে। আর এদিকে চলো এবার ইফতারটাও কিন্তু দিয়ে দেবো। যতই ভাবি না কেন জানো যে এবার ইফতারে শুধু ফল খাবো, ভাজাটা একদমই খাবো না, আর বেশি করে জল খাবো, কিন্তু বেশি করে জলও খেতে পারি না, বেশি করে ফলও খেতে পারি না, বেশি করে খাই হচ্ছে এই ভাজা পোড়াগুলো, যার ফলে কি হয় শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক দেখো আমি সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। আর এদিকে তো আমার মায়ের স্পেশাল পেঁয়াজের পকোড়া, এটা তো তোমাদেরকে বলেছি যে আমাদের বাড়িতে মানে তিরিশটা রোজা তিরিশটা রোজা পর্যন্ত এটা থাকবেই কমন, মানে একদমই হেরফের হবে না, কারণ এটা খেতে মা বাবা দুজনেই ভীষণ পছন্দ করে। আর মিথ্যা বলবো না, আমাদেরও কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক দেখো এখানে বোন আর বাবা ইফতারের টেবিলে বসে পড়েছে, আর আমিও এবার বসে পড়বো। আমার ছেলেটা ওদিকে রয়েছে, ডেকে নিয়ে আসবো, কারণ ও না ইফতার জোগাড় করার সময় ইফতারের টেবিলে থাকলে প্রচণ্ড দুষ্টুমি করে, এদিকে ওদিকে ফেলে দেয়, ওই জন্য ও ওই রুমে রয়েছে। তো যাই হোক চলো ইফতার করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমাদের সবার ইফতার করা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের তৃতীয় রোজার ইফতারিটা খুব ভালোভাবেই হয়েছে। তো যাই হোক চলো এবার নামাজ পড়ব, পড়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আমার নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে। নামাজ পড়ে এবার ছেলেকে নিয়ে একটু সময় দিচ্ছি, ওর সাথে একটু কথা বলছি, ওর সাথে একটু খেলা করছি, কারণ সারাদিনের শরীরটা এতটাই ক্লান্ত লাগে যে ওর সাথে খেলাই করতে পারি না। তো এখন ওর সাথে একটু খেলা করছি। আর এদিকে দেখো ও কিন্তু প্রচণ্ড হারে দুষ্টুমি করছে। ছেলের সাথে খেলা করার পর এখন বাজে হচ্ছে এই এগারোটা মতো। তো এগারোটার সময় আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এবার যাব হচ্ছে ঘুমাতে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি তাহলে আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ প্লিজ লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ নিজেদের খেয়াল রেখো।